এবং এই উদ্যোক্তাদেরকে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তীতে আজকে আমরা এখানে দাঁড়িয়ে থেকেও আমাদের মধ্যে হতাশা বিরাজ করে। অনেক ক্ষেত্রে আমরা মনে করি, আমাদের মনে হয় যে যেমন বাংলাদেশ দেখতে চেয়েছি তেমন বাংলাদেশকে আসলেই দেখতে পাবো। তবে একটা কথা স্পষ্ট, যেমন ক্যাম্পাস নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখতে চেয়েছে, তেমন ক্যাম্পাস নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পেতে যাচ্ছে বলে বা পেয়েছে বলে আমার মনে হচ্ছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল স্যার, ওনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করার জন্য, প্রভিসি করার জন্য আমরা শিক্ষার্থীরা আন্দোলন করেছিলাম, কিন্তু আমরা দুর্ভাগা যে আমরা ওনাকে আমাদের ওখানে রাখতে পারিনি, আপনারা নিয়ে চলে এসেছেন। এই জন্য আপনারা আমাদের সৌভাগ্য। স্যারের নেতৃত্বেই, স্যারের প্রশাসনিক দক্ষতাই এবং একজন একাডেমিশিয়ানের নেতৃত্বেই ইনশাল্লাহ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আগামীর বাংলাদেশের যেগুলো রিসার্চের নেতৃত্ব দিবে বলে আমি আশা ব্যক্ত করছি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নতুন উপাচার্য পেয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হক স্যারকে। উনিও একজন দক্ষ একাডেমিশিয়ান এবং বাংলাদেশের ইতিহাসে মনে হয় না আর কখনো এভাবে একাডেমিশিয়ানদেরকে বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি হিসাবে নিয়োগ দেওয়া সম্ভব হয়েছে। এটা শুধুমাত্র চব্বিশের গণ অভ্যুত্থানে আহতদের রক্তের বিনিময়ে, শহীদদের প্রাণের বিনিময়ে মূলত সম্ভব হয়েছে। তাই আমরা মনে করি শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস নতুন প্রাণবন্তে নতুন প্রাণ ফিরে পাবে। সেখানে কোনো ধরনের দখলদারিত্ব থাকবে না, কোনো ধরনের সন্ত্রাস থাকবে না, গেস্ট রুম গণরুম কালচারের কবর রচিত হয়েছে বলে আমরা মনে করি। আজকে এখানে দাঁড়িয়েছি কিছু স্মৃতিচারণ করার জন্য। আমি আসলে হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানে স্মৃতিগুলা তেমন একটা কোথাও বলি না, শুধুমাত্র নতুনের কথা বলি, নতুন বাংলাদেশের কথা বলি। আজকে নিজের জেলায় এসে বলতে বলতে হবে, কিছু বলতে চাচ্ছি যে আসলে যেদিন হচ্ছে পাঁচই জুলাই সরি পাঁচই জুন, আমরা যখন প্রথম পাঁচজনে মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে দাঁড়িয়ে শিক্ষার্থীদেরকে আহ্বান করতেছিলাম, তখন আমাদের মনে ভয় ছিল আসলে কতজন শিক্ষার্থী বের হবে এই কোটা বিরোধী আন্দোলন করার জন্য।
কিন্তু আমরা যে পাঁচ সাতজন এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তাদের মনের মধ্যে একটা আশা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল যে হয়তো এই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টের পতন ঘটবে। আমাদের সবসময় একটা চিন্তা ছিল কি শুধুমাত্র বেকার শিক্ষার্থীদেরকে নয়, শুধুমাত্র মেধাবী শিক্ষার্থীদেরকে চাকরি নামক তামাশা থেকে মুক্তি দেওয়ার জন্য যে বৈষম্য চলছে চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে, সেটা থেকে মুক্তি দেওয়ার জন্য নয়, বাংলাদেশের কৃষক, মজুর, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা সহ শুরু করে প্রতিটি মানুষকে ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে মুক্তি দিতে হবে। এই প্রক্রিয়াটি আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম বর্ষ থেকে শুরু হয়। আমরা ধীরে ধীরে বিভিন্ন অর্গানাইজেশন গড়ে তুলি, আমরা পাঠচক্র আয়োজন করি, নাম দিই রাষ্ট্রকল্প লাইব্রেরি। আমাদের রাষ্ট্রকল্প লাইব্রেরির বিশেষায়িত লেখা ছিল যে আছে রাজনৈতিক শিক্ষা বিস্তারের লক্ষ্যে ভ্রাম্যমাণ লাইব্রেরি রাষ্ট্রকল্প লাইব্রেরি। হয়তোবা বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের প্রথম কোন লাইব্রেরি শুধুমাত্র রাজনৈতিক শিক্ষা বিস্তারের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা এই উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করেছিলাম যে হচ্ছে আসলে আমাদের শিক্ষার্থীদেরকে রাজনীতি বিমুখ করে তাদের সামনে অপরাজনীতিকে তাদের সামনে উপস্থাপন করে তাদেরকে রাজনীতি বিমুখ করে তোলা হয়েছে, যার কারণে তারা তাদের অধিকার সম্পর্কে সচেতন নয়, তারা তাদের কর্তব্য সম্পর্কে সচেতন নয় এবং তাদেরকে যে কোনো ধরনের অন্যায় অবিচার তাদের উপর চাপিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। আমাদের ধারণা ছিল শিক্ষার্থীরা যেদিন ঘুরে দাঁড়াবে সেদিন বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। সে আশা থেকেই আমাদের রাষ্ট্রকল্প লাইব্রেরি শুরু হয়। আমরা গঠন করি গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি সংগঠন। আমাদের মনে হতো, আমরা হৃদয়ে ধারণ করতাম যে বাংলাদেশের যে গতানুগতিক ছাত্র রাজনীতি চলে আসছে, এটা তো হচ্ছে শিক্ষার্থীদের শোষণ করার রাজনীতি, এটা হচ্ছে একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় নেয়ার রাজনীতি, এটা হচ্ছে একটি রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার হওয়ার রাজনীতি। শিক্ষার্থীদের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে শিক্ষার্থীদেরকে নেতার পিছনে স্লোগান দিতে হচ্ছে, নেতার পিছনে দৌড়াতে হচ্ছে, ক্লাস পরীক্ষা রেখে রাতে গেস্ট রুম গণরুমে তাদেরকে চরম অত্যাচারের শিকার হতে হচ্ছে। এগুলা থেকে মুক্তির জন্য, তার মেলবন্ধনের জন্য এবং জাতীয় স্বার্থে দেশের শিক্ষার্থীদেরকে এবং হচ্ছে দেশের অন্যান্য নাগরিকদেরকে, সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এই ছাত্র রাজনীতি হবে। সেই দীর্ঘ সময় আমাদেরকে লড়াই করতে হবে। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, যেই যে আঠাইশ জন শিক্ষার্থীর নেতৃত্বে গণতান্ত্রিক ছাত্র শক্তি প্রতিষ্ঠিত হয়েছিল, এক বছরের মাথায় সেটা কমে দাঁড়ায় হচ্ছে একুশ জনে। প্রত্যেকে হতাশ হচ্ছিল যে উদ্দেশ্যে আমরা ছাত্র শক্তি গঠন করেছি সেটা কি সফল হবে। একুশ জন শিক্ষার্থী দাঁড়িয়েই দল মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে গুলির সামনে দাঁড়িয়ে জীবন বাজি রাখার জন্য উৎসাহ দিয়েছে। একটা বিষয়, যেখানে অন্যায় দেখব সেখানে প্রতিবাদ করার জন্য আগে সংগঠিত হতে হবে। সেই সংগঠিত এর চরম উদাহরণ চব্বিশের গণ অভ্যুত্থান, যেখানে সফল নেতৃত্ব থাকবে, সঠিক মানুষ থাকবে, তাদের নেতৃত্বে একটি দেশ জাতির। এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আজও আমরা বিভাজিত হচ্ছি। চব্বিশের গণ অভ্যুত্থানে আজকে যে আমার আহত ভাইয়েরা আছেন, যে শহীদের পিতা মাতারা আছেন, তারা আমাদেরকে যদি প্রশ্ন করেন আগামী পাঁচ বছর পরে কিসের জন্য আমার ছেলে জীবন দিল, এখনকার বাংলাদেশে এমন কেন, এর উত্তর কি আমরা দিতে পারবো?